গতকাল রাতে একটা অদ্ভুত আওয়াজ শুনেছিলেন সুস্মিতা। আসলে মাঝরাতে তার বাথরুমে যাওয়ার অভ্যাসটা দিন দিন বাড়ছে। গতকাল রাতেও গিয়েছিলেন। বেরোবার সময় সবে লাইটটা নিভিয়েছেন, আর সঙ্গে সঙ্গে একটা কেমন যেন জন্তুর চিৎকার শুনতে পেলেন বলে মনে হলো তার। কেঁপে উঠেছিলেন তিনি। এ কেমন শব্দ? মানুষের গলার শব্দ নিশ্চয়ই নয়। শব্দটা যেন পাশের বাড়ি থেকে আসছে বলে মনে হলো। ওই বাড়িতে তো আবার সদ্য বিয়ে করে নতুন বউ এনেছে পার্থ। পার্থ যদিও এখানে থাকে না সবসময়, এখন ও বাড়িতে মানুষ বলতে শুধু দুজন, ইলা মানে পার্থের মা আর তার নতুন বউ। তাদেরই কিছু হলো নাকি? উঠোনে গিয়ে পাশের বাড়ির দিকে উঁকি দিলেন সুস্মিতা। ইলার সঙ্গে সুস্মিতার রোজই এক দুবার দেখা হয়, পাশাপাশি বাড়ি হলে যা হয় আর কি। তা সেই হিসেবে একটা বন্ধুত্ব তো গড়ে উঠেছে এমনি। তাই তার কিছু হলো কিনা সেই আশঙ্কা মনে জাগল সুস্মিতার। উঁকি মেরে তেমন কিছু তো দেখতে পেলেন না। রান্নাঘর বা অন্যান্য ঘর তো অন্ধকারই। একটু এগিয়ে গিয়ে ইলাদের উঠোনটার দিকে একবার উঁকি দিলেন তিনি। না, কিছু তো নেই। বাইরের গেটে যেমন তালা মারা থাকে তেমনই আছে। ঘরে ঢোকার দরজাও তো বন্ধ। তাহলে হয়তো কিছুই না। তিনি হয়তো ঘুমের ঘোরে বিড়ালের ডাক শুনে চমকেছেন। এসব ভাবতে ভাবতে ঘরে গিয়ে শুয়ে পড়লেন সুস্মিতা। পরদিন সকালে উঠে শুনলেন ইলাকে নাকি তার বউ হাসপাতালে নিয়ে গেছে। শুনে তো তিনি ভারী চিন্তায় পড়লেন। আওয়াজটা তাহলে তিনি তো ভুল শোনেননি কাল রাতে। ইলারা ফিরলে একবার তো যেতে হয়। সন্ধ্যের পরে তাই হাতে একটু সময় নিয়ে গেলেন তিনি পাশের বাড়ি। উঠোনের দরজায় ওদের এই সময় তালা মারা থাকে না। শটান ঢুকে পড়লেন। তারপর ঘরের দরজার সামনে গিয়ে ডাকতে লাগলেন, ইলা, ও ইলা, বৌমা। বেশ কিছুক্ষণ পর বৌমা এলো। ঘোমটা টেনেছে একেবারে বুক পর্যন্ত। দেখেই সুস্মিতা বললেন, বাহ, এখনো ঘোমটা টেনে রাখছ? ভালো বেশ। তা ইলার কি খবর? কোথায় সে? বৌমা শান্তভাবে বলল, ঘরে, বলে নিজের ঘরে চলে গেল।
সুস্মিতার একটু অদ্ভুত লাগল, মেয়েটার কি ভদ্রতাবোধ কম নাকি? যাই হোক, তিনি ইলার ঘরের দিকে এগিয়ে গেলেন। তাকে দেখে তো ইলা একেবারে জড়িয়ে ধরলেন। সুস্মিতা দি, তুমি এসে যে কি ভালো করেছ, কি আর বলবো। সুস্মিতা বললেন, আরে সকাল থেকেই তো আসবো আসবো করছি, কিন্তু তোরা তো ঘরে ছিলিস না। যাক, ব্যান্ডেজ তো করতে হয়নি, তা রান্নাঘরে পড়লি কিভাবে? ইলার মুখটা গম্ভীর হয়ে গেল। সুস্মিতা দি, একটা কথা তোমায় বলবো, তুমি আমায় অন্যরকম ভাববে না তো? সুস্মিতা অবাক হলেন, অন্যরকম? খামোকা অন্যরকম ভাবতে যাব কেন? আচ্ছা বুঝেছি, তোর বৌমাকে নিয়ে বলবি তো? এই তো কদিন হলো এসেছে, এর মধ্যেই শুরু হয়ে গেল বুঝি। ইলা বললেন, না দিদি, মানে কথাটা বৌমাকে নিয়েই, কিন্তু ও আমার ভীষণ বাধ্য। সুস্মিতা এবার বিস্মিত হলেন, তাহলে আর কি কথা? আচ্ছা একটা কথা বলতো, তোদের ঘরে কি কাল কোনো বিড়াল টিড়াল ঢুকেছিল? একটা অদ্ভুত শব্দ পেলাম যেন রাতে। ইলা এবার চোখ বড় বড় করে বললেন, সেইটাই তো বলছি দিদি, আসলে। কথাটা সম্পূর্ণ করতে পারলেন না ইলা। বৌমা এসে দাঁড়িয়েছে দরজায়, আবারও সেই একই রকম গম্ভীর, একই রকম অপার্থিব শূন্য দৃষ্টি। মা, আপনারা কি চা খাবেন? বৌমার গলা শুনে এবার সুস্মিতার বিষম খাওয়ার পালা। এ কেমন গলা? মানুষের গলা এমন হয় নাকি? ইলার যেন চোখের পলক পড়ছে না। সাক্ষাৎ ভূত দেখার মতো বৌমার দিকে তাকিয়ে আছেন তিনি। সুস্মিতারও বুকের ভিতর হৃৎস্পন্দন বেড়ে গেছে তা তিনি স্পষ্ট বুঝতে পারছেন। তবে আওয়াজ যেটা পাচ্ছেন সেটা তার নিজের নয়, বরং ইলার বুক থেকে আসছে। ইলা তার বৌমাকে এত ভয় পাচ্ছে কেন? বৌমা ধীরে ধীরে এগিয়ে এলো, বলা ভালো ভেসে এলো। পা তো বিশেষ নড়ল না, কিন্তু শরীরটা এগিয়ে এলো।
এখানকার ভাবগতিক সুস্মিতার বিশেষ সুবিধার ঠেকছে না। কিছু একটা ভীষণ বিপদ যেন এখানে হতে চলেছে, তেমনি আঁচ পেতে লাগলেন তিনি। কিন্তু বিপদ কার থেকে? নতুন বৌমার থেকে?